আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ RAKINUL AMIN RIFAT। আমি ঢাকা মেরুল বাড্ডা থেকে লিথুনিয়ার জন্য হাই এডুকেশনের হেল্প নিয়ে আমি ফেব্রুয়ারি মাসে প্রথম অ্যাপ্লাই করা স্টার্ট করি। দেন লিথুনিয়ার আইএসএম ইউনিভার্সিটি থেকে অফার লেটার সিকিউর করি। তারপর হাই এডুকেশনের মাধ্যমে তাদের helpful environment. So at first HiEducation থেকে আমাকে যখন অ্যাডমিশনের জন্য সকল কিছুতে অ্যাপ্লিকেশনের জন্য হেল্প করে, ঠিক তারপরে আমি আইএসএম ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাই। তারপরে হাই একাডেমি আমাকে প্রিপারেশন নিতে হেল্প করে ইন্টারভিউর জন্য। ইনফ্যাক্ট আমি দুইবার ইন্টারভিউ দিয়েছি অনলাইনে, দুইবারই হাই একাডেমি আমাকে যথাসম্ভব হেল্প করছে। কোশ্চেন টাইপ কেমন হবে, কীরকম কি ইন্টারভিউতে আমাকে কোশ্চেন করা হবে তার জন্য যথেষ্ট হেল্প করছে। অ্যান্ড then তারপরে আমি ফাইনালি আমার অফার লেটার সিকিউর করি। তারপর থেকে হাই এডুকেশনের অন্যান্য টিম, ডকুমেন্টেশন টিম এবং অন্যান্য সবাই যথেষ্টভাবে আমাকে হেল্প করে, ইনক্লুডিং ফাইনালি এম্বাসি ফেস করা পর্যন্ত। পুলিশ ক্লিয়ারেন্সের যে হেল্পটা সেটাও আমি হাই এডুকেশন থেকে পেয়ে থাকি। তাদের যথেষ্ট হেল্প ছিল এ ব্যাপারে। আমার খুব আর্লি দরকার ছিল সাবমিট করার, সো তারা সেটাতেও আমাকে হেল্প করে। Then finally police clearance submit করার পরে আমি যখন এম্বাসির প্রিপারেশন নিই, সেক্ষেত্রে HiEducation specially documentation team অনেকটা হেল্প করছে আমাকে কোশ্চেন প্রিপেয়ার করে দেওয়া, কীভাবে অ্যান্সার দিব। ফাইনালি তারা আমাকে অনলাইন মিটিংয়ের মাধ্যমে আমাকে হেল্প করছে। ইনফ্যাক্ট কেউ যদি আপনারা চান, তারা ইভেন আপনাদের অফিসে এসে পার্সোনালি ইন্টারভিউ দিতে পারবেন, হেল্প করবেন, সেক্ষেত্রে তারা আমাকে হেল্প করছে। তারপরে ইন্ডিয়ায় যাব, ইন্ডিয়ার ভিসা নিয়ে একটু প্রবলেমে ছিলাম, সেক্ষেত্রেও হাই এডুকেশন যথেষ্ট আমাকে হেল্প করছে। ইন্ডিয়াতে এম্বাসি ফেস করছি, এম্বাসি ফেস করে আসার পরে আমি অনলাইন আবার আরেকটা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিই, সেক্ষেত্রেও হাই এডুকেশন আমাকে হেল্প করে। কী টাইপের কোশ্চেন হয়, আমার কোন মাইগ্রিসের জন্য কী টাইপের কোশ্চেন দরকার, তার কী টাইপের অ্যান্সার দরকার, পুরোটা তারা আমাকে সাজিয়ে সুন্দরভাবে প্রিপেয়ার করে দেয়। অ্যান্ড then finally আলহামদুলিল্লাহ আমি আমার ভিসা সাকসেসফুলি সিকিউর করি। Thank you.